বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ওয়াজ শোনাচ্ছে, ও সাহাবীরা শোনো শোনো, আজরাইল মালাকুল মাউত যখন একজন বেনামাজি একজন বেঈমানের কাছে যখন হাজির হয়ে যাবে, মালাকুল মাউত যখন তার রূহটা বের করতে চাবে, রূহটা বের হতে চাবে না, রূহটা দৌড়াতে থাকবে, একবার পায়ের কাছে চলে যাবে, একবার মাথার কাছে চলে যাবে। আজরাইল মালাকুল মাউত তার রূহটা বের করার জন্য যখন বারবার হাত দিবে, রূহটা পশমে পশমে ঘোরায় ঘোরায় যখন চলে যাবে, মালাকুল মাউত তার বুকের ভিতরে তাপ করে দিবে, রূহটা বের হতে চাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, আমার সাহাবীরা, একজন বেঈমান একজন বেঈমানদার যখন তার রূহটা বের করা হয়, এমন সময় যদি একটি বকরি যদি তার এখন জীবন যায় নাই, তার শরীরটা চিরে লবণ ঢুকিয়ে দিলে কতটুকু কষ্ট হয়, এর চাইতেও বেশি কষ্ট একজন বেনামাজি একজন বেঈমানের রূহ কবজ করা হবে। সেই সময় কিন্তু আমাদের আসতেছে, এই পৃথিবীতে কেউ চিরদিন থাকবে না। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এশার নামাজ আদায় করার পরে বাসায় ঢুকলেন, দেখলেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাজুগুজু করে বসে আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমাকে বললেন, ফাতিমা, আজ 6টা মাস হয়ে গেল, তোমাকে কোনদিন সাজুগুজু করতে আমি দেখি নাই। প্রতিদিন তুমি কান্না করেছ, হাসাইনও কেঁদেছে, হুসাইনও কেঁদেছে, আজকে তোমার পোশাক আশাক দেখে মনে হচ্ছে তুমি অনেক আনন্দে আছো। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বললেন, স্বামী আমার, আজকে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি আজকে সাজুগুজু করেছি, হাসানকেও সাজিয়ে দিয়েছি, হুসাইনকেও সাজিয়ে দিয়েছি। স্বামী গো, আজকের পর থেকে আমি আর কোনোদিন হাসানকেও সাজাবো না, হুসাইনকেও সাজাবো না, আমি নিজেও কোনোদিন সাজাবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতিমাকে লক্ষ্য করে বললেন, ফাতিমা, কেন এরকম কথা বলতেছ? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা তার স্বামীকে বললেন, স্বামী গো, আজকে গভীর রাত্রিতে আমি ফাতেমা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, ফাতেমা, আজ 6টা মাস হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। হাসান আর হুসাইন প্রতিদিন কান্না করে, হাসাইনের চোখে পানি, হুসাইনের চোখে পানি। আর ফাতেমা, তুমি যদি আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাও, হাসান আর হুসাইনকে কে সান্ত্বনা দেবে? এই কথা বলার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে গেলেন। বাইরে হওয়ার পরে বিশ্বনবী জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার ভিতরে ঢুকলেন, দেখতে পেলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর শয্যায় শুয়ে আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওগো প্রাণের স্বামী আমার, এই পৃথিবীর জমিনে কোন মানুষ চিরদিন থাকে না, আমিও চিরদিন থাকবো না। ওগো স্বামী আমার, আপনার কাছে আমার একটা আবদার, আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার সাথে সাথে আপনি কাউকে খবর দিবেন না, এবং কিছুক্ষণের মধ্যে আমার দাফন করে ফেলবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডাক দিয়ে বলল, ফাতেমা, তুমি মৃত্যুবরণ করবা, আর এই খবর যদি একবার প্রচার করা হয়, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ তোমার জানাজা নামাজে উপস্থিত হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে লক্ষ্য করে বললেন, প্রাণের স্বামী আমার, লক্ষ লক্ষ মানুষ লাগবে না, হাজার হাজার মানুষ লাগবে না, আপনি স্বামী যদি আপনি আমার জন্য দোয়া করে দেন, তাহলে আমার কবরটা নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণের মধ্যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অঝর নয়নে চোখের পানি ছেড়ে কান্না করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু বাইরে আসলেন। বাইরে আসার পরে দেখলেন তার বন্ধু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কোদাল নিয়ে বাইরে আসতেছে। আবু যর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, আলী, তুমি কেন কান্না করতেছ? এই পৃথিবীর জমিনে কোন মানুষ টিকতে পারে না, এই পৃথিবীতে কেউ থাকতে পারে না। আপনি যত ভালো মানুষ হন, এরপর আপনি পৃথিবীতে থাকতে পারবেন। আপনি যদি জালেম হন তাও থাকতে পারবেন। ফেরাউন টিকতে পেরেছে, হামান, শাদ্দাদ, কারুন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না।
হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। ঠিক কিনা বলেন? হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোদাল নিয়ে জান্নাতুল বাকির ভিতরে কবর খোঁড়ার জন্য রওনা দিলেন। এক পর্যায়ে কবর খোঁড়া শেষ হয়ে গেল। আবু যর কবরকে লক্ষ্য করে বললেন, কবর, এই কবর তুমি জানো নি আজকে তোমার ভিতরে কে আসতেছে? আবু যর কবরকে লক্ষ্য করে বলার সাথে সাথে কবর থেকে কোনো আওয়াজ আসতেছে না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কবর, খবরদার বেয়াদবি করবা না, তোমার ভিতরে এমন লোক আসতেছে। তিনি বলেন, জান্নাতি নারীদের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অতএব কবর তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবা না।